হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করা যায় সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি একটি সবজি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা দিন দিন বেকার সমস্যায় ভুগে আছেন বন্ধুরা, অনেক পড়াশোনা করার ফলেও বন্ধুরা আপনারা চাকরি পাচ্ছেন না, ফলে আপনারা হতাশে ভুগে আছেন যে আপনারা সংসার চালাতে হিমশিম খাচ্ছেন। তো সে সমস্ত ভাইদের জন্য আমি বলবো, আপনারা স্ক্রিনের মধ্যে যে উন্নত মানের পেঁপেগুলো দেখতে পাচ্ছেন, সে সেই পেঁপে যদি আপনারা আপনাদের গাছে দেখতে চান এবং কি সেই পেঁপে যদি রোপণ করে গাছ রোপণ করে যদি আপনারা করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা মাসে হাজার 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 টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। শুধু তাই নয় বন্ধুরা, এই পেঁপেগুলো আপনারা খেতেও পারবেন নিয়মিত। তো বন্ধুরা, এই পেঁপে কিন্তু খেতে সুস্বাদু। যারাই এই বন্ধুরা পেঁপে খায় তাদের কিন্তু ভিটামিন অভাব দূর হয়। তো বন্ধুরা, আপনারা কি করবেন, আপনাদের জমিতে কিংবা বাড়িতে আশেপাশে পর্যাপ্ত পরিমাণ জমিতে আপনারা সিরিয়াল করে এই পেঁপের চারা, দেশীয় জাতের পেঁপের চারাগুলো রোপণ করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এক একটি গাছে কিন্তু কয়েক কেজি করে, দশ বারো কেজি করে গাছে পেঁপে ধরবে যদি আপনারা সেভাবে পেঁপে চারা রোপণ করতে পারেন। তো বন্ধুরা, পেঁপে চারা রোপণ করলে হবে না, পেঁপে চারার জন্য যত্ন নিতে হবে। তো বন্ধুরা, এই পেঁপে আপনারা বাজারে কিন্তু অনেক সময় এই পেঁপে পাওয়া যায়। এই পেঁপে খেতে সুস্বাদু এবং কি মানুষজন কিন্তু বাজার থেকে কিনে আনে। আপনারা প্রতিনিয়ত এই পেঁপে আপনাদের কাছে থেকে কয়েক কেজি পেঁপে সংগ্রহ করে করতে পারবেন মাসে মাসে। ফলে বন্ধুরা, আপনারা এই পেঁপে খেয়ে আপনাদের ভিটামিনের অভাব দূর করতে পারবেন এবং প্রোটিনের অভাব দূর করতে পারবেন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।